Real news 24, সত্যের কথা বলি।
কাতারে আল শামাল সিটিতে মানি এক্সচেঞ্জের কোনো শাখা না থাকায় দুর্ভোগে পড়েছেন সেখানকার ৩০ হাজার বাংলাদেশি। বেশিরভাগই অবৈধ হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠাতে বাধ্য হচ্ছেন। বৈধ পথে remitence পাঠানোর জন্য আল শামাল সিটিতে একটি money exchange প্রতিষ্ঠায় বাংলাদেশের সরকার ও কেন্দ্রীয় ব্যাংককে উদ্যোগী হওয়ার দাবি জানিয়েছেন প্রবাসীরা। রাজধানী Doha থেকে ১৫০ কিলোমিটার দূরের পথ আল শামাল city. এই সিটিতে বসবাস করেন ৫০ হাজার অভিবাসী। এদের মধ্যে প্রায় ৩০ হাজার বাংলাদেশি। কিন্তু এখানে নেই কোনো মানি এক্সচেঞ্জের শাখা। ফলে দেশে টাকা পাঠাতে হলে প্রবাসীদের ডিউটি বন্ধ করে কাতারি ১০০ real খরচ করে যেতে হয় অন্য সিটিতে। কাতার প্রবাসী ব্যবসায়ী আল শামাল সিটির মাহফুজ রহমান বলেন, প্রবাসী বাংলাদেশিদের এই দুর্ভোগ লাঘবে আল শামাল সিটিতে একটি money exchange প্রতিষ্ঠান করা জরুরি। বাংলাদেশ ন্যাশনাল ব্যাংকের অ্যারাবিয়ান এক্সচেঞ্জ কাতার শাখার জেনারেল ম্যানেজার নুরুল কবির চৌধুরী বলেন, কাতার সেন্ট্রাল ব্যাংকের অনুমোদন পেলে আল শামাল সিটিতে বাংলাদেশ ন্যাশনাল ব্যাংকের মালিকানাধীন অ্যারাবিয়ান এক্সচেঞ্জের শাখা করবেন। কাতার বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ শ্রমবাজার। নির্মাণ শ্রমিক, গৃহকর্মী, রেস্তোরাঁ, মৎস্যজীবী, ইমামতি, এমনকি ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে কাতারে ৪ লাখ বাংলাদেশি কর্মরত আছেন। দেশটি থেকে বছরে remitence আয় প্রায় ১০,০০০ কোটি টাকা।